আমি মনে করি এই মুহূর্তে bangladesh এ দুইটা সেনাবাহিনী, একটা সেনাবাহিনী হচ্ছে আমাদের ইউনিফর্ম পরা, আরেকটা সেনাবাহিনী হচ্ছে তাদের ইউনিফর্ম নেই, অস্ত্র নেই, বা তাদের মধ্যে মিলিটারি সেনাবাহিনী, সেই দেশপ্রেমিক সেন্টিমেন্ট আছে।
হুম।
আমাদের ছাত্ররা হচ্ছে আরেকটা সেনাবাহিনী। তাদের যে সাফারিংস, এটা আমি স্বীকার করি এবং আমি জানি এটা সত্যি কথা, সে মিথ্যা কথা বলে নাই, বিশেষ করে তাদের সাফারিংসটা। কারণ আমার কাছে
এই যে কথায় কথায় বদলি করে দেওয়া, এসে এগুলো তো ব্যাপক।
হ্যাঁ, আমি লাইভে আসার পূর্বে এবং চলাকালীন অবস্থায় আমাকে বিদ্যুৎ বিভাগের অনেক ফিল্ড পর্যায়ের কর্মকর্তা কর্মচারী আমাকে চিনেন, আমাকে অলরেডি অনেকগুলো মেসেজ করেছেন এবং আমি আসলেই জানি যে বিদ্যুৎ বিভাগে পল্লী বিদ্যুৎ ওনারা যে সেক্টরে কাজ করে, অনেক বড় ধরনের দুর্নীতি এখানে হচ্ছে এবং ফিল্ড পর্যায়ে আসলে ভুক্তভোগী এবং ওনাদের কর্মকর্তা, ওই যে একজন নাম নিল, এই নির্বাহী পরিচালক আসাফুদ্দৌলা, এরা দীর্ঘদিন ধরে, হ্যাঁ হ্যাঁ রাজন কুমার আপনি আমাকে সংশোধন করে দিন আমি ভুল বললে, এই আসাফুদ্দৌলা থেকে শুরু করে তারপর যে আপনার ওনাদের সদস্য আছেন এ কে এম কামরুজ্জামান, আমি নামগুলো বললে ভুল, সংশোধন করে ভুল বললে, প্রধান প্রকৌশলী আপনার আব্দুর রহমান মল্লিক আছেন, আপনাদের সচিব হিসেবে জয়েন করছেন হাসিনা বেগম, আপনাদের পরিচালক তারপরে ওই যে মাসুদ পারভেজ, এরা যারা আছে,
আসাদুল্লাহ, শরীফ এবং সাবেক মেম্বার মতিউর রহমান, এই ধরনের লোকজন।
রাইট রাইট, আমি সবগুলো নাম বলার দরকার নাই, আমি এদের প্রত্যেক সম্পর্কে আমার কাছে তথ্য উপাত্ত যথেষ্ট আছে। যদি আমি ভুল বলি আপনি শুধু ওটুকু আমাকে ধরে দিবেন যে স্যার আপনি ভুল বলছেন। এই ব্যক্তিগুলো দীর্ঘদিন ধরে এখানে আছেন, রাইট?
হুম।
রাজন কুমার আমাকে, হ্যাঁ, এরা দীর্ঘদিন ধরে এখানে আছেন এবং এরা অনেক অনিয়ম অনৈতিক বিষয়গুলো আছে যেগুলো নিয়ে তারা প্রতিকারমূলক কোনো ব্যবস্থা, মানে দৃশ্যমান কোনো ব্যবস্থা তারা নেয়নি, যে কারণে বিদ্যুৎ ডিপার্টমেন্টের মধ্যে অনেক বড় ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ, এটা খুবই স্বাভাবিক।
হ্যাঁ, অবশ্যই স্যার।
তবে আমার এখানে রাজন কুমার আপনার কাছে প্রশ্ন, যেটা আপনাদের নতুন যিনি চেয়ারম্যান জয়েন করেছেন, যোগদান দিয়েছেন, মেজর জেনারেল ASM Ziaul Azim, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমাদের ইএমই কোরের একজন অফিসার, খুবই ভালো অফিসার, খুব স্যার হচ্ছে 23rd long কোর্সের, অত্যন্ত ভালো, সৎ এবং কর্মঠ এবং খুবই দক্ষ একজন কর্মকর্তা উনি। তিনি যোগদান দিয়েছেন। এখন আপনারা তো একটা জিনিস এইরকম প্ল্যাটফর্মে এত বড় একটা এই সংকটের মুহূর্তে এটা না করে এই নতুন চেয়ারম্যানের কাছে তো একটা পত্র নিয়ে এইসব কর্মকর্তার বিরুদ্ধে, এই অনিয়মের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে তার কাছে যেতে পারতেন। নাম্বার ওয়ান প্রশ্ন। সরি, নাম্বার টু হচ্ছে, আপনারা দেখতেছেন গতকালকে আনসাররা যে কাজটা করেছে, এটার দ্বারা তারা অলরেডি দেশবাসীর কাছে ভিলেনের মতো একটা অবস্থান চলে গেছে। এবং আজকে দেখলেন আনসার বাহিনীর ওই যে মাহাদি, ওরা ক্ষমা চাচ্ছিল। কারণ আসলে আমার খুব খারাপ লাগছে ছেলেটা যখন ক্ষমা চাচ্ছিল, কারণ ওরা তো আসলে কোনো না কোনো জায়গায় বঞ্চিত, বাট তাদেরকে ক্ষমা চাইতে হচ্ছে আজকে কি জন্য? কারণ রং সময়টা সিলেকশন, এই this not the right time. So আমরা এখন একটা নতুন সরকার গঠিত হয়েছে, তারপরে আবার এই যে প্রাকৃতিক দুর্যোগ, এই মুহূর্তটার মধ্যে একটা সরকার সেটেল হওয়ার পূর্বেই এরকম মুহূর্তে আবদার করা মানে আমি নিজেই চাচ্ছি না আমার সমাধান হোক। যদি আমি নিজে চাই আমার সমাধান হোক, তাহলে আমার এমন মুহূর্তে এমন ব্যক্তির কাছে উপস্থাপন করা উচিত যিনি আমাকে সত্যি দিতে পারবেন। আর আমি যদি বুঝি তিনি দিতে পারবেন না, কিন্তু আমি চাচ্ছি, তার মানে তিনি দিতে পারবেন না, আমি ক্লেম করছি, এর দ্বারা আমার আলটিমেট গেইন হচ্ছে আমি একটা গ্যাঞ্জাম চাচ্ছি। যদি গ্যাঞ্জাম, ফেতনা বা আমি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে না চাই, তাহলে আমি সজ্ঞানে কেন এমন এক সময় এমন একটা জিনিস চাইবো যেটা এই মুহূর্তে দিতে পারবে না? আপনাদের আন্দোলন, if I am not wrong, জানুয়ারি থেকে আন্দোলনটা চলতেছে, রাইট রাজন কুমার?
জি স্যার, আমরা জানুয়ারি থেকে আন্দোলন করতেছি স্যার।
এক্স্যাক্টলি. সো ওনাদের আন্দোলনটা আনসারের মতো না, আনসারের সাথে ওনাদেরটা আমি তুলনা করবো, মিলাবো না, কারণ ওনাদের আন্দোলনটা দীর্ঘদিন ধরে চলে আসতেছে গত জানুয়ারি থেকে। সো এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি আমি, হ্যাঁ রাইট সাগর ভাই, সো আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি রাজন কুমারকে যে তাদের যারা আছে তারা গত জানুয়ারি থেকে আন্দোলন করতেছে এবং sheikh hasina রেজিমের সময়, এবং তাদেরকে তখন যথেষ্ট চাপে রাখা হয়েছে।
না, আনসারের আন্দোলন কিন্তু আগে থেকে, অনেক আগে থেকেই চলছিল আনসারের আন্দোলনটাও আগে। হ্যাঁ। হুম। হুম।
এবং sheikh hasina গভর্নমেন্টের অবস্থা তো আপনারা জানেন, তখন কর্মকর্তারাই, যে আমি যাদের নাম নিলাম, এরা অনেক বড় বড় কর্মকর্তা বিদ্যুৎ বিভাগে উচ্চ পদে বসে ওখানে বসে মাতুব্বারি করছেন এবং তারা কাউকে তোয়াক্কা করছেন না, যে কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। বাট রাজন কুমার, আমার যেটা প্রশ্ন, আপনারা কেন এই সময়টাকে সিলেক্ট করে নিলেন? কেন আপনারা নিজেদের ভালো নিজেরা চিন্তা করছেন না? কেন আপনারা এতগুলো জন মানুষ, এই কয়েক হাজার লোকজন আপনাদের সাথে আছে ভুক্তভোগী, এদেরকে আপনি একটা ভিলেনের স্টেজে কেন দাঁড় করাচ্ছেন? এই মানুষগুলোকে তখন মানুষ সত্যিকার একটা জেনুইন দাবিকে প্রশ্নবিদ্ধ কেন করতেছেন এমন মুহূর্তে আপনি এই দাবি দেওয়াটা করে? This not the right time. আপনারা কি পারতেন না আরো কয়েক মাস পরে করতে? আপনারা এত বছর সহ্য করতে পারলেন, এখন 6 মাস সহ্য করতে পারবেন না? 3 মাস সহ্য করতে পারবেন না?
তারা আসলে মানে চলমান আন্দোলনটাকে তারা চালিয়ে যাচ্ছে, ব্যাপারটা এরকম।
ওয়াই?
কিন্তু আপনি বলতে যাচ্ছেন যে এই মুহূর্তে চালিয়ে না গিয়ে একটা পজ, একটা সময় তারা অফ থেকে আবারও হয়তো এই ব্যাপারটা এখানে তারা এটা মাথায় রাখতে তারা নতুন করে কোনো এই আন্দোলন করছে না, তারা পুরাতন আন্দোলন।
হ্যাঁ, এক্স্যাক্টলি। বাট হ্যাঁ, তবে একটা জিনিস করতে পারতো কোনটা? তাদের না সাগর ভাই, তাদের একটা প্রক্রিয়া বলি, রাজন কুমার, একটা প্রক্রিয়া আপনাদেরকে আমি ধরিয়ে দিই।
হ্যাঁ।
আমি আগেই আপনাদেরকে একটা প্রতিপক্ষ না বানিয়ে আমি আপনাদেরকে হেল্প করতে করার, মানে আমি আপনাদের প্রতি সহমর্মিতা নিয়ে আমি কথাটা বলছি। I am with you. এখানে বিষয়টা হচ্ছে আপনারা কি করতে পারতেন, আপনারা সমস্ত প্রক্রিয়া সুন্দরভাবে গুছিয়ে আপনার সমন্বয় একটা কমিটি নির্ধারণ করে 10 জন 12 জন প্রতিনিধি নির্ধারণ করে আপনাদের দাবিগুলো একটা জায়গায় নোট করে আপনারা পারতেন আপনাদের নতুন চেয়ারম্যানের কাছে যেতে। এই যে বিরাট একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা, সবাইকে নিয়ে মাঠে নামা, আপনাদের বুঝতে হবে এই মুহূর্তে ছাত্র আন্দোলন, এটা আন্দোলন না, ছাত্র আন্দোলনকে আন্দোলন আমি বলি না, that's a revolution, বিপ্লব। এটা bangladesh এ 69-এর পরে যদি একটা বিপ্লব হয়ে থাকে, that's this, এই রেভলিউশন যেটা 2024 bangladesh এ এই ছাত্র আন্দোলন না, এটা ছাত্রদের বিপ্লব।
হুম।
এই ছাত্র বিপ্লব যে হয়েছে, এই বিপ্লবটা চারটিখানি কথা না, ছেলে খেলা না। এবং আপনার এখানে আমি আজকে আরেকটা talkshow তে আমি একটা কথা বলেছিলাম যে আমি মনে করি এই মুহূর্তে bangladesh এ দুইটা সেনাবাহিনী, একটা সেনাবাহিনী হচ্ছে আমাদের ইউনিফর্ম পরা, আরেকটা সেনাবাহিনী হচ্ছে তাদের ইউনিফর্ম নেই, অস্ত্র নেই, বা তাদের মধ্যে মিলিটারি সেনাবাহিনী, সেই দেশপ্রেমিক সেন্টিমেন্ট আছে।
হুম।
আমাদের ছাত্ররা হচ্ছে আরেকটা সেনাবাহিনী, যারা নিঃস্বার্থভাবে কোনো স্বার্থ নিয়ে না, কোনো ধান্দা নিয়ে না, নির্লোভ ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আজকে এই ছাত্ররা মাঠে নেমেছে। এই ছাত্রদের সাথে সেনাবাহিনী একসাথে আছে।
হুম।
একমাত্র দেখেন ছাত্ররা সেনাবাহিনীকে অ্যাকসেপ্ট করছে, আর কাউকে না। আপনি খেয়াল করে দেখেন, পুলিশকে অ্যাকসেপ্ট করেনি, আনসারকে অ্যাকসেপ্ট করেনি, কাউকে না, তারা সেনাবাহিনীকে অ্যাকসেপ্ট করেছে। কেন? কারণ তারা তাদের সেনাবাহিনী তাদের সেই আস্থাটা, বিশ্বাসটা রক্ষা করতে পেরেছে। সো আমাদের একটা সিভিল কাপড়ে যে ছাত্র যারা, এই সেনাবাহিনীটা ইউনিফর্মে অস্ত্র সহ সুসজ্জিত একটা সেনাবাহিনী, আমাদের এই দুইটা সেনাবাহিনী বাংলাদেশে এখন যে ভূমিকা পালন করছে, এই মুহূর্ত দেশ গড়ার সময় আমরা দেশটাকে এখন পুনর্নির্মাণ করার চেষ্টা করতেছি। আমরা আপনাদেরকে দেওয়ার জন্যই এই পরিস্থিতিটা সৃষ্টি করছি। এখন সবকিছু যখন একটু স্থবির অবস্থায় আসবে তখন
কিন্তু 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 এটা তো সঠিক মেজর রেজা, যে তাদের দাবি দেওয়া, তারাও তো মানুষ, তারাও এই দেশের নাগরিক, তারাও তো চায় তাদের জীবনে একটা ভালো পরিবর্তন আসুক, বৈষম্য মুক্ত হোক। তো তাদের যে আমরা যে বলছি যে এখন সময় না, তো সময়টা কখন হবে তাহলে মনে করেন?
সময়টা হচ্ছে কি একটা প্রক্রিয়ার মধ্যে আগাতে থাক। যেমন ধরেন তারা এখন একটা কাজ এখন ইমিডিয়েটলি করতে পারে, সেটা কোনটা? Official correspondence. তারা এই যে যারা ভুক্তভোগী, তারা এটা নিয়ে তাদের আবেদনগুলো আপনার বর্তমান চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান, এটা তাদের জন্য গুড লাক যে অনেকগুলো খারাপ লোক তাদের যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযুক্তরা তারা এখানে থাকলেও এই ব্যক্তিগুলো না সরানো গেলেও নতুন চেয়ারম্যান আসছে এবং সে একজন মিলিটারি পার্সন, যেহেতু একজন সামরিক ব্যক্তিত্ব, এই চেয়ারম্যানের কাছে তারা আবেদন নিয়ে যেতে পারে যে স্যার আমাদের এই অনিয়মগুলো এত বছর ধরে চলে আসছিল, আমরা সরাসরি আপনার সাথে কথা বলতে চাই। তারা 10 জন 12 জন মিলে একটা সমন্বয় কমিটি গঠন করুক, এই সমন্বয় কমিটি তাদের দাবি নিয়ে তারা সেখানে চেয়ারম্যানের কাছে যাবে, চেয়ারম্যানের কাছে যেয়ে তাদের দাবিগুলো উপস্থাপন করবে।
ওকে,
এই প্রক্রিয়াগুলো চলতে থাকবে।
চেয়ারম্যানের সাথে কি তারা কথা বলেনি তাহলে?
এরপরে যদি
একটু জানতে চাই আমি মেজর রেজা একটু জানতে চাই, কারণ আমরা চাই এটা একটা নির্দিষ্ট, সরি, দুঃখিত, জনাব রাজন, নতুন যে চেয়ারম্যান নিয়োগ পেয়েছেন, তার সাথে কি আপনারা এই বিষয় নিয়ে কথা বলেছেন?
সাগর ভাই উনি উত্তর দিবে, আমরা ধরে নেই সাগর ভাই, যদি ধরে নেই চেয়ারম্যান
না, আমি একটু প্রথমে ক্লিয়ার করি, আরইবির সাবেক চেয়ারম্যান স্যার থাকা অবস্থাও তারা সেই মাইনাস করতে দেয় নাই, তারা বিদ্যুৎ বিভাগ সবাই রাখছে, সেই সময় বয়কট করছে।
আমি বলছি নতুন জনের সাথে কথা বলেছেন কিনা,
সাবেক চেয়ারম্যান উল্লেখ করেন
আরইবি
এখন নতুন চেয়ারম্যানের সঙ্গে কথা
না,
মানে
বলেছেন নাকি?
নতুন চেয়ারম্যানের সাথে কথা বলেছেন কিনা?
বিদ্যুৎ বিভাগকে মানে না, এবং বিদ্যুৎ বিভাগ সেখানে কোনো ব্যবস্থা দেয় না, নীরব ভূমিকা পালন করছে।
না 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 না, আমার প্রশ্নটা হলো নতুন চেয়ারম্যান, আপনাদের জন্য যিনি চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন তিনি তো সরকারের পক্ষ থেকে নিযুক্ত, তার সাথে কি আপনারা এই বিষয়ে কথা বলেছেন কিনা?
না, আমরা কথা বলি নাই।
এক্স্যাক্টলি যেটা আমি assume করি।
So it's very simple, very
নতুন চেয়ারম্যান তো sir
Sagar ভাই আমি ওই পয়েন্ট
simple. আপনারা একটা বড় ধরনের বিষয়কে মাইনাস করে এই মুহূর্তে শক্ত অবস্থানে যাওয়া, একটা 72 ঘন্টা আলটিমেটাম দেওয়া, এটা তো ঘোড়া নিতে ঘাস খাওয়ার
আমি বলি।
exactly that is my point Sagar ভাই।
মতো অনেকটা। আমার কাছে
সাইফুল ভাই, নতুন চেয়ারম্যান স্যার তো গতকালকে জয়েন করছেন মাত্র।
এটা একটা পয়েন্ট, যদি চেয়ারম্যান এটা মেনে নাও নেন তারপর করণীয় আছে। চেয়ারম্যান ধরেন কোনো কারণে এটা মানলেন না বা কনভিন্স হলেন না,
72 ঘন্টার আলটিমেটাম তো আজকে দিয়েছেন আপনি, এবং গতকালকে যদি উনি নিয়োগ পেয়ে থাকেন, তো আজকেও তো আপনারা 72 ঘন্টার আলটিমেটাম না দিয়ে ওনার সাথে দেখা করা উচিত ছিল। যাই হোক, তবু আপনাদের দাবি নিয়ে কারো কোনো দ্বিমত নাই, কিন্তু বারবার এই বিষয়টাকে আসছে যে আপনারা এই সময় কেন দিলেন, এর পেছনে কোনো কারণ আছে কিনা।
এক্স্যাক্টলি।
জি।